বাংলাদেশে অস্ত্র বিক্রি বাড়াতে চায় যুক্তরাজ্য। বাংলাদেশে অস্ত্রশস্ত্র ও সামরিক ক্ষেত্রে ব্যবহৃত বিভিন্ন সরঞ্জামের বিক্রি বাড়াতে চায় যুক্তরাজ্য। এ বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য শীঘ্রই ঢাকা লন্ডন সামরিক সংলাপ অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার রবার্ট ডিকসন। সম্প্রতি লন্ডনে অনুষ্ঠিত বাংলাদেশ যুক্তরাজ্য কৌশলগত সংলাপে এ বিষয়ে আলোচনা হয়। এছাড়া ওই সংলাপে আফগানিস্তানে তালেবানের উত্থান ও এই সংক্রান্ত আলোচনা হয়েছে। কৌশলগত সংলাপে British Foreign Commonwealth and Development অফিসের permanent under secretary sir Philip Barton ও বাংলাদেশের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন দুই দেশের পক্ষে নেতৃত্ব দেন। সংলাপে রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক, বৈশ্বিক ও আঞ্চলিক ইস্যু, বাণিজ্য, অর্থনৈতিক ও উন্নয়ন অংশীদারিত্ব, নিরাপত্তা ও প্রতিরক্ষা সহ যুক্তরাজ্য ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্কের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়। উভয় দেশের প্রতিনিধিরা যুক্তরাজ্য ও বাংলাদেশের মধ্যে গভীর সামাজিক, সাংস্কৃতিক ও কমনওয়েলথের সদস্য পদের কারণে মানুষের সঙ্গে মানুষের সুদৃঢ় সম্পর্কের উপর গুরুত্ব আরোপ করেন। সারা বিশ্বে অস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান বিশ থেকে ত্রিশ নম্বরের মধ্যে। সশস্ত্র বাহিনীতে ব্যবহৃত অস্ত্র ও সামরিক সরঞ্জামের বড় উৎস এখনও চীন। সম্প্রতি তুরস্ক থেকেও কিছু সরঞ্জাম আমদানি করেছে বাংলাদেশ। এছাড়া ইতালি, রাশিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও জার্মানি থেকেও সরঞ্জাম এনে থাকে ঢাকা। চলতি বছরের জুনে বাংলাদেশ তুরস্কের সামরিক সরঞ্জাম তৈরির কোম্পানি ও ঠিকাদার রকেটসানের কাছ থেকে বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জাম আমদানির জন্য তুরস্কের সঙ্গে একটি প্রতিরক্ষা ক্রয় চুক্তিতে স্বাক্ষর করে। গত উনত্রিশ জুন করা এক টুইট বার্তায় তুর্কির প্রতিরক্ষা শিল্পের প্রেসিডেন্ট ইসমাইল দেমির এ বিষয়ে জানান, আমাদের তুর্কি প্রতিরক্ষা শিল্প নানা ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম রপ্তানির জন্য একটি চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশের সঙ্গে। তুরস্ক থেকে আমদানি করার প্রতিরক্ষা সরঞ্জামগুলো বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ন্যাটো স্ট্যান্ডার্ডে সজ্জিত করবে। তুরস্কের সংবাদ সংস্থা আনাদুলু সম্প্রতি এক খবরে জানায়, তুরস্ক থেকে অস্ত্র কেনার ক্ষেত্রে চতুর্থ বৃহত্তম ক্রেতায় পরিণত হয়েছে বাংলাদেশ। দুই হাজার একুশ সালের প্রথম চার মাসে রপ্তানি করা আনুমানিক এক বিলিয়ন ডলারের প্রতিরক্ষা সরঞ্জামের মধ্যে বাংলাদেশ ষাট মিলিয়ন ডলারের বেশি মূল্যের সরঞ্জাম বুঝে নিয়েছে। এদিকে যুক্তরাজ্যে বাংলাদেশের রপ্তানি আমদানি প্রায় আট গুণের মতো। সম্প্রতি চতুর্থ কৌশলগত সংলাপে দ্বিপাক্ষিক বাণিজ্য আরও বাড়ানোর ব্যাপারে একমত হয়েছেন দুদেশের নীতি নির্ধারকরা। সেক্ষেত্রে সামরিক ও নিরাপত্তা খাতে যোগাযোগ ও ব্যবসা বাণিজ্য বাড়ানোর তাগিদ ছিল লন্ডনের। ঢাকার ব্রিটিশ হাইকমিশনার রবার্ট ডিকসন জানান, আগে বিমান বাহিনীকে বড় চালান তারাই পাঠিয়েছে। এছাড়াও নৌবাহিনীর ব্যবহার উপযোগী অনেক মানসম্পন্ন অস্ত্র সরঞ্জামও তাদের কাছে রয়েছে বলে জানান তিনি। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সিদ্ধান্ত গ্রহণে খুবই পেশাদার। ব্রিটেন মনে করে এ সময় চ্যালেঞ্জ মোকাবেলায় সামরিক কেনাকাটার উৎসে বৈচিত্র্য আনা জরুরি। সেক্ষেত্রে ব্রিটেন দারুণ গন্তব্য বলেও তিনি মন্তব্য করেন। আলোচনা হয় আফগান পট পরিবর্তন ইস্যুতে। আফগান পরিস্থিতি, বাংলাদেশ সহ পুরো অঞ্চলের নিরাপত্তার ঝুঁকি বৃদ্ধি ও তা মোকাবেলার কৌশল নিয়ে কথা বলেন তারা। ব্রিটিশ হাইকমিশনার জানান, আফগানিস্তান পরিস্থিতি অবশ্যই বড় চ্যালেঞ্জ। তাদের উত্থানে বাংলাদেশ সহ এই অঞ্চলে দু ধরনের ঝুঁকি। প্রথমত একটা আদর্শিক ব্যাপার কারো কারো মাঝে কাজ করতে পারে, আর দ্বিতীয়ত বাংলাদেশ থেকে আফগানিস্তানে যাওয়ার পুরনো রেকর্ড।
কোভিড সংক্রমণ হার ক্রমশ নিম্নমুখী হলেও এখনও ব্রিটেনের লাল তালিকায় বাংলাদেশ। ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসা বাণিজ্য ও যোগাযোগ। হাইকমিশনের প্রত্যাশা, দ্রুতই এই তালিকা থেকে বেরোতে পারবে বাংলাদেশ। তিনি জানান, দুই সপ্তাহ পরপর এই লাল তালিকা পর্যালোচনা করা হচ্ছে এবং এটি তথ্য নির্ভর, এটা কোনোভাবে রাজনৈতিক সিদ্ধান্ত না বলেও জানান তিনি। আশার কথা হচ্ছে বাংলাদেশের সংক্রমণ দ্রুত কমছে, তাই এই তালিকা থেকে দ্রুতই বাংলাদেশ বাদ যাবে। ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক গতিশীল করতে যুক্তরাষ্ট্রের উদ্যোগ ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে অংশ নিলে বাংলাদেশ লাভবান হবে বলেও মনে করে ব্রিটেন। ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি বা আইপিএস ঘোষণা করেছিলেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর প্রধান অংশীদার দেশ হল ভারত, অস্ট্রেলিয়া ও জাপান। এই অঞ্চলে বাংলাদেশ সহ অন্য দেশগুলো অর্থনৈতিক সমৃদ্ধির পথ হিসেবে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিকে গ্রহণ করেছে। দুই হাজার সতেরো সালের আগস্টে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো অ্যাবে প্রথম আইপিএস ধারণা দেন। একই বছরের নভেম্বরে ডোনাল্ড ট্রাম্প ও শিনজো অ্যাবের মধ্যে বৈঠকের পরে এশিয়া ও প্যাসিফিক অঞ্চলের জন্য আইপিএস ধারণাপত্র তৈরি করা হয়। এর মূল ভিত্তি হিসেবে আইনের শাসন, চলাচলে অবাধ স্বাধীনতা, মুক্ত বাণিজ্য, শান্তিপূর্ণভাবে আন্তর্জাতিক আইন মেনে বিরোধ নিষ্পত্তি, অবকাঠামো উন্নয়নে স্বচ্ছতা ও দায়িত্বপূর্ণ ঋণ গ্রহণের কথা বলা হয়। তবে অনেক বিশেষজ্ঞের মতে চীনকে আগ্রাসী মনোভাব ঠেকানোর জন্য আইপিএস তৈরি করেছে যুক্তরাষ্ট্র। সংঘাত প্রতিরোধ, সন্ত্রাসবাদ মোকাবেলা, নিয়মভিত্তিক আন্তর্জাতিক শৃঙ্খলা সমর্থন সহ বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় একে অপরকে সহযোগিতা করতে যুক্তরাজ্য ও বাংলাদেশ সম্মত হয়েছে। দ্বিপাক্ষিক সামরিক সহযোগিতার বিষয়ে উভয় দেশই প্রশিক্ষণ, পেশাগত সামরিক শিক্ষা ও ইনস্ট্রাকশনাল এক্সচেঞ্জ সহ যৌথ সহযোগিতাকে স্বাগত জানায়। এ বছরের শেষ দিকে একটি প্রতিরক্ষা বিষয়ক সংলাপ উদ্বোধনের আশা ব্যক্ত করেন উভয়ই। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় যুক্তরাজ্য ও বাংলাদেশ বিশ্বের সবথেকে আরও দৃঢ় পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার কথা পুনর্ব্যক্ত করেছে। দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে স্বল্পোন্নত দেশের তালিকা বা এলডিসি থেকে বের হয়ে উন্নয়নশীল দেশ হওয়ার জন্য জাতিসংঘের সুপারিশ লাভ করায় বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্য দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত তাদের বাজারে বাংলাদেশের জন্য শুল্কমুক্ত ও কোটামুক্ত প্রবেশাধিকার অব্যাহত রাখার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। রোহিঙ্গাদের আশ্রয় প্রদানের জন্য যুক্তরাজ্য বাংলাদেশের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে। রোহিঙ্গাদের স্বেচ্ছায়, নিরাপদে, মর্যাদার সঙ্গে প্রত্যাবাসনের লক্ষ্য নিয়ে যুক্তরাজ্য ও বাংলাদেশ তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। উভয় দেশ এই সংলাপের মাধ্যমে গঠনমূলক আলোচনাকে স্বাগত জানিয়েছে। পরবর্তী বাংলাদেশ যুক্তরাজ্য কৌশলগত সংলাপ আগামী বছর ঢাকায় অনুষ্ঠিত হতে পারে। এরই মধ্যে গত উনত্রিশ জুন আঙ্কারায় তুরস্কের সঙ্গে উল্লেখযোগ্য পরিমাণ সামরিক সরঞ্জাম কেনার চুক্তি করে বাংলাদেশ। ফোর্সেস গোল দুই হাজার ত্রিশ পূরণ অংশ হিসেবে গত উনত্রিশ জুন আঙ্কারায় এই চুক্তি হয়। তুরস্কের সরকারি কোম্পানি রকেটসানের সঙ্গে চুক্তি হয়েছে। রকেটসান স্থল, সমুদ্র ও আকাশে ব্যবহারযোগ্য ন্যাটোর মানদণ্ড অনুযায়ী অস্ত্র তৈরি করে থাকে। বিশ্বের ডিফেন্স কোম্পানিগুলোর মধ্যে দুই হাজার উনিশ সালে রকেটসানের অবস্থান উননব্বইতম। কী ধরনের এবং কত টাকার অস্ত্র কেনা হবে জানতে চাইলে রাষ্ট্রদূত বলছেন, তুরস্ক থেকে বাংলাদেশ উল্লেখযোগ্য পরিমাণ অস্ত্র ক্রয় করবে। Stockholm International Peace Research Institute বা সিপ্রির তথ্য অনুযায়ী ঢাকা ইতোমধ্যে তুরস্ক থেকে কোবরা এপিভি গাড়ি ও শর্ট রেঞ্জ মিসাইল কিনেছে।